হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে আছি শাহরাস্তি উপজেলার সবচেয়ে জনপ্রিয় যে জায়গাটুকুতে, এটা ডাকাতিয়া নদীর পাড়ে ওয়াকওয়েতে। আপনারা অনেকেই এই জায়গাটি সম্পর্কে অবগত আছেন। আসলে এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা এই সময়টা বেছে নিতে পারেন, কারণ এই মুহূর্তে আপনার যে বর্ষার যে পানি, ডাকাতিয়া নদীতে পানি, পাশেই যে জমিগুলোতে পানি, দুই পাশের পানি থই থই করতেছে। চমৎকার একটা পরিবেশ। অনেকে বর্ষা ছাড়া আসে, তখন আসলে তেমন একটা ভালো লাগে না। এই জায়গাতে আপনি যখন ঘোরার জন্য আসবেন, অবশ্যই আপনাকে বিকেলে বা সকালে এই সময়টা বেছে নিতে হবে, না দুপুরের সময় অনেকটা রোদ থাকে, ওই সময় বিরক্ত লেগে যাবে। এই জন্য আপনাকে বেছে নিতে হবে আজকে ভালো লাগার একটা মুহূর্ত, ভালো লাগার একটা সময়। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শাহরাস্তি উপজেলার সকলের পরিচিত মুখ সাংবাদিক হামজা ভাই, প্রতীক বেচে সাকিব, আরো দুজন ভাই রামগঞ্জ থেকে এসেছেন। আসলে প্রতিদিনই অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এই ডাকাতিয়া নদীর পাড়েতে আসে। আর এই প্রজেক্টটি প্রায় 50 কোটি টাকা ব্যয়ে গত 2 বছর আগে উদ্বোধন করা হয়েছে। যে আপনারা দেখছেন, এটা হচ্ছে আপনার সূচিপাড়া ব্রিজ সংলগ্ন। এই সূচিপাড়া ব্রিজ থেকে সিকুটিয়া ব্রিজ পর্যন্ত প্রায় 2 থেকে 2.5 কিলো জায়গায় এই ওয়াকওয়েটি নির্মাণ করা হয়েছে, একবারে নদীর পাশ ঘেঁষে। আর এই নদীর পাশে ভালো লাগার জন্য সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এখানে আপনি যে প্রকৃতির যে সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এখানে আপনার যে আর্টিফিশিয়ালি সৌন্দর্য, ওয়াকওয়ের মধ্যে আসলে চমৎকার একটা পরিবেশ। এখানে অনেকে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে। এখানে নো এন্ট্রি, কোনো টিকিটের প্রয়োজন হয় না। যারা অনেক মুরব্বী আছেন, অনেক ছোট বাচ্চা, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন, এলাকাবাসী যারা আছেন সবাই এখানে ঘুরতে চলে আসে। আরেকটা বিষয় হচ্ছে, যখন এই ওয়াকওয়ের কাজটা শেষ হয়, এখানে সিকুটিয়া ব্রিজের পাশে অসংখ্য দোকান হয়েছে। যারা ভ্রমণ পিপাসু দূর দূরান্ত থেকে আসে, ভ্রাম্যমাণ অনেকগুলো দোকান হয়েছে, আপনার এই পাশে হয়েছে মেলার মতো। আসলে এই জায়গাটাই এত ভালোভাবে জমবে, আসলে এটা অনেকেরই অজানা ছিল। তো আপনাদের সবাই আমন্ত্রণ রইল এই ডাকাতিয়া নদীর পাড়ের ওয়াকওয়েতে।